স্টিয়ারিং এ দেখলাম প্যাডেল শিফটার আছে, দেখুন এই যে এই যে এখানে প্যাডেল শিফটার আছে, এই যে paddle shifter, multimedia steering wheel. এটাতে আরো আছে হচ্ছে আইডল স্টপ। সো এই হচ্ছে আইডল স্টপ, দেখা যাচ্ছে আইডল স্টপ। গাড়িটা PUSH START একটা গাড়ি। আর মোটামুটি চারটা খুঁটিতে চারটা এয়ারব্যাগ, ড্যাশবোর্ডে দুটো এয়ারব্যাগ এবং ড্রাইভিং সিটে দুটো এয়ারব্যাগ আছে। আমি একটু আগে ড্যাশবোর্ড দেখাই, দেখুন নর্মালি বেসিক্যালি কমন থাকে, এই হচ্ছে এয়ারব্যাগ একটা, স্টিয়ারিং এর এখানে একটা এসআরএস এয়ারব্যাগ আছে, পাশাপাশি এই ডান পাশের খুঁটিতে একটা এয়ারব্যাগ, এ পাশের খুঁটি দেখুন এখানে একটা এয়ারব্যাগ আছে। এবং আমি যদি পেছনে চলে যাই দেখবেন এই যে খুঁটিতে এখানে কিন্তু এসআরএস এয়ারব্যাগ লেখা আছে, এখানেও আছে, একইভাবে এ পাশেও কিন্তু এসআরএস এয়ারব্যাগ কথাটা লেখা আছে। এছাড়াও সামনের দুই সিটে পাচ্ছেন, লাইক আমি একটু দেখাই, এই যে স্টিকার দিয়ে বলে দেওয়া আছে, এখানে আছে, একইভাবে ওই পাশের সিটটা আছে সেটা দেখুন এয়ারব্যাগ আছে। honda vezel দুই হাজার চোদ্দোর একটা মডেল, ষোলো সালের রেজিস্ট্রেশন, Black Color, এবং এই রংটা এখনো গাড়ির সাথে স্টক কালার আছে, অর্থাৎ লোকাল মার্কেটে এখনো গাড়িটি পুনরায় রঙের কোনো কাজই করানো হয়নি। এই কারণে বেশ সুন্দর ভালো লাগলো। নর্মালি আমরা একটু ডিফারেন্স সেগমেন্টে কম যাই, আর অনেকে যেটা ভাবেন যে ভেজেল মানেই হচ্ছে হাইব্রিড, ভেজেল নন হাইব্রিড মার্কেটে অনেক আছে, বাট হাইব্রিডের ভালোবাসা অনেক বেশি সবার থাকে, সবাই একটু হাইব্রিডগুলো বেশি ইউজ করে, তেলেগুলো একটু বেশি দাম থাকে তাই। বাট MotorCar আসলে গাড়ির দাম বেশি থাকে, কারণ হচ্ছে MotorCar সবসময় এই ধরনের একটা স্টক কালেকশন গাড়িগুলো আপনাদের জন্য রাখে। সো এই গাড়িতে একইভাবে বলবো, যা যা দেখাবো আমি আপনাদেরকে গাড়িটাতে প্রত্যেক জিনিস এখনো গাড়ির সাথে স্টকটা আছে, হেডলাইট, ব্যাকলাইট, সামনের গ্লাস, পেছনের গ্লাস, এ টু জেড। যে গাড়িটা এখনো বাংলাদেশের রঙের কোনো কাজ করানো হয়নি, যে গাড়িতে এখনো কোনো ধরনের কোনো ড্যামেজ হিস্ট্রি হয়নি, সো সেটার কোয়ালিটি, কন্ডিশন, সার্ভিস সবকিছু অনেক বেশি বেশি ভালো থাকবে। তারপরও যেটা আমরা করি, আমি যখন এটা সেল করবো তখন আপনারা হয়তো ভিডিও দেখতে পারবেন আবার, যা যিনি গাড়ি কিনবেন আমার কাছ থেকে, আমি কিন্তু এটাকে নিয়ে অবশ্যই অবশ্যই অ্যানালাইজ করতে ভালো জায়গায় যাব। আমি ট্রাই করবো, যেহেতু মাল্টিব্র্যান্ড হচ্ছে আমাদের একটা সার্ভিস পার্টনার, মাল্টিব্র্যান্ডে আমি মুভ করতে পারি, অথবা আমি চাইবো honda র কাছে গিয়ে মুভ করতে, কারণ যেটা যেই গোত্রের গাড়ি আসলে, যেমন এটা তো টয়োটা না, যদিও মাল্টিব্র্যান্ড সব ধরনের গাড়ি কাজ করে, বাট যেহেতু honda র একটা সেগমেন্ট, এই সেগমেন্টটা একটু অ্যানালাইসিস করার জন্য honda থেকেই যে একটা সার্ভিস বা একটা চেকটা হয়ে আসা দরকার উচিত বলে আমি মনে করি। এটা আপনাদের জন্য কিন্তু দরকার। জিনিসটা কি অবস্থায় আছে, কি কন্ডিশনে আছে না জেনে বুঝে একটা গাড়ি আপনাদের কাছে আমি সেলটা করতে পারবো না। দেখছিলেন honda vezel দু হাজার চোদ্দোর একটা মডেল, প্রথম মালিকের ব্যবহার করা, তেলের একটা গাড়ি, এবং শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে চলেছে গাড়িটা, কখনো সিএনজি এলপিজি কোনো কিছু এটাতে ট্রাইটা করা হয়নি। Black Color, আবারও বলছি পুরো গাড়ির রংটা এখনো গাড়ির সাথে স্টক রংটা আছে। সো আমরা একটু হেডলাইটটা শুরু করি, আসুন। আপনি ডাবল পজিশন হেডলাইট পাচ্ছেন, খুব সুন্দর, কোথাও কোনো জায়গায় কোনো ড্যামেজ হিস্ট্রি, ভাঙা ফাটা কোনো কিছু একদমই নেই, খুবই চমৎকার ফ্রেশ অবস্থা এখনো আছে। একইভাবে এ পাশের একটা যদি খেয়াল করি কাছ থেকে, এটা খুব সুন্দর ফ্রেশ আছে, এখানেও কোথাও কোনো জায়গায় কোনো ড্যামেজ, ভাঙা ফাটা কোনো কিছু একদমই কিন্তু নেই।
ভেজেলের এই শেপে সামনের দিকে খুব সুন্দর ক্রোম আছে, এই যে ক্রোমের একটা গার্নিশ করা জায়গাটা আছে, এবং অনেক সময় যেটা হয় ক্রোমগুলো নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, ফেটে যায়, কোনো কিছু একদমই নেই, খুব চমৎকার ফ্রেশ, এটাও এক ভালো আছে এখন পর্যন্ত। সামনে নাম্বার প্লেটের পেছনের সাইডটা হচ্ছে পুরোটা হচ্ছে একটা এয়ার সার্কুলেশন, এখানে এয়ার সার্কুলেশন আছে, জালিগুলো খেয়াল করে দেখুন, এখানে কোনো ভাঙা কিছু পাবেন না। একইভাবে সেখানে এখানে কোনো ভাঙা কিছু একদমই পাবেন না। নিচে কিন্তু আরেকটা আছে, এখানে খুব সুন্দর আছে, এই খোপগুলো ভাঙা কোনো কিছু নেই, চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। আমরা সবসময় আমাদেরকে এভাবে দেখাই, কারণ হচ্ছে যদি চাপ লাগে, ধাক্কা লাগে, অ্যাক্সিডেন্ট করে, ছোটখাটো হলেও এই জালিগুলোর উপর একটা আঘাত পড়ে যায়, তখন এই লকগুলো ভেঙে যায়, তেমন কোনো কিছু কিন্তু একদমই নেই। আমরা যদি একটু ফগলাইট দেখি কাছ থেকে, ফগলাইটের কেসিংটা বেশ বড় এবং খুব সুন্দর ফ্রেশ, ওখানেও কোনো ড্যামেজ কিছু নেই, এটা খুব চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। একইভাবে যদি আমরা এপাশে ফগলাইটটা দেখি, এটা খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে, এখানে কিন্তু কোনো ড্যামেজ একদমই কিন্তু নেই। দেখছিলেন honda vezel দুই হাজার চোদ্দোর একটা মডেল, Black Color, ষোলো সালের রেজিস্ট্রেশন, প্রথম মালিকের ব্যবহার করা, শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে ব্যবহার একটা গাড়ি। যেহেতু গাড়িটা বাংলাদেশে এখনো রঙের কোনো কাজই করানো হয়নি, সো দাগগুলো থাকবে। আমি একটু আপনাদেরকে দাগগুলো কাছ থেকে দেখাই। যেমন দেখুন, এই যে এখানে, এখানে দেখুন খুব সূক্ষ্ম করে কিন্তু রং উঠেছে, এই যে এখানটা রং উঠেছে খুব সূক্ষ্ম করে, এপাশে রং উঠেছে, পাশাপাশি এই যে এখানে কিন্তু কিছু দাগ আছে, খুব মাইনর কিছু দাগ আছে। আসলে রংগুলো করে ফেললে এটা আপনি আর চোখে বুঝতে পারবেন না, টেরও পাবেন না। নাম্বারটার কাছ থেকে দেখি দেখুন, নাম্বারটা খুব সুন্দর চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। অনেকে যেটা ভাবেন নাম্বারটা খুব দ্রুত ভাঁজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, তখন এটাকে চেঞ্জ করে পেছনে আবার নিতে হয়। তো আমি প্রতি গাড়িতে এইভাবেই দেখাই, আপনারা দেখবেন চট করে দেখালে আসলে ভিডিওতে এডিটিং করলে সেটা আবার চেঞ্জ করে ফেলা যায়, তো ওটা তার যাতে না মনে হয় এই জন্য চট করে কিন্তু দেখে পেছনে দেখুন, এটা দেখুন, এটা কিন্তু খুব সুন্দর ফ্রেশ আছে, এখানে কিন্তু কোনো ড্যামেজ হিস্ট্রি, কোনো আঁকা বা কোনো কিছু পাবেন না। অর্থাৎ সামনে নাম্বার প্লেট, পেছনে নাম্বার প্লেট খুব কন্ডিশন খুব ভালো আছে। ওই যে বললাম বাংলাদেশে কিন্তু এখনো রঙের কোনো কাজ করানো হয়নি, সো যা দেখছেন পুরোটা স্টক রঙের উপর দেখতে পাচ্ছেন। সো এই পাশে বডি পার্টটা খেয়াল করে দেখুন, এখানে কিন্তু এই যে এখানে স্ক্র্যাচ আছে, এই যে এখানে স্ক্র্যাচ আছে, এখানে স্ক্র্যাচ আছে, এখানে আছে, এখানে স্ক্র্যাচ গুলো আছে। এরকম করে কিন্তু পুরো গাড়িতে আপনি কিন্তু টুকিটাকি কিছু স্ক্র্যাচ গুলো পাবেন। তবে আবারও বলছি পুরো একটা জাপানি ফ্লেভারের উপরে আছে, কারণ যেহেতু এখনো লোকাল রঙের কাজ এখানে হয়নি। আপনারা এসে দেখুন, পছন্দ করুন, যদি আপনারা মনে করেন যে এটাকে রং করে দিতে হবে তাহলে আমরা মোটরে কিন্তু অবশ্যই আপনাদেরকে রংটা করে দেবো। আমরা সবসময় কাস্টমারের রিকোয়ারমেন্ট সবসময় ফুলফিল করি যে আপনারা কিভাবে গাড়িটা চান, একটা গাড়িকে কিভাবে কমপ্লিট করতে চান, সেটা কিন্তু MotorCar সেভাবে করে হ্যান্ড ওভারটা করে। সো এই দেখুন এই পাশে যে রেনশিটটা আছে এটাও কিন্তু এখানে ফাটা, এই রেনশিটটা চেঞ্জ করে ফেলতে হবে। সো দেখছিলাম honda vezel দুই হাজার চোদ্দোর একটা মডেল, ষোলো সালের রেজিস্ট্রেশন, প্রথম মালিকের ব্যবহার করা, Black Color একটা গাড়ি এবং শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে ব্যবহার একটা গাড়ি। একদমই সামনের গ্লাস চলে যাব, গ্লাসটা দেখে হয়তো বুঝবেন আপনারা যে গ্লাস খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে, গ্লাসে কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা কোনো স্টার্ট কোনো কিছু একদমই নেই। আবার যখন গ্লাসের বিটে কোনায় চলে যাই, ওখানে বিটে দেখবেন খুব সুন্দর ফ্রেশ দেখাচ্ছে, আঁকা বাঁকা হলে ড্যামেজ হলে আপনারা নিজেরাও কিন্তু বুঝতে পারবেন, বেশ ভালো কিন্তু এখন পর্যন্ত আছে। যেহেতু সামনের দিকে আমি ছিলাম, আমরা একটু সামনের পোর্শনটাতে একটু বনাটের পার্টটা খেয়াল করে দেখে নেই। ইঞ্জিন অবশ্যই স্টক থাকবে, গিয়ারবক্স অবশ্যই স্টক থাকবে, কারণ আমরা ব্যবসায়ীরা কখনো চেঞ্জে যাই না, বিশেষ করে MotorCar তো কখনোই যায় না। আপনি ড্যামেজ হয়েছে, অ্যাক্সিডেন্ট করেছে, এগুলো মোটর কিনতে যায় না। আমি দাগ কিনি, সেরকম স্ক্র্যাচ কিনি, ইঞ্জিন গিয়ারবক্স চেঞ্জ আমরা কিনি, হ্যাঁ যদি ভালো হয় তাহলে, বাট এটা যে দেখাচ্ছি এটা কিন্তু গাড়ির সাথে স্টকটা দেখাচ্ছি।
সো এই হচ্ছে গাড়ির সাথে stock engine, stock gearbox যেটা থাকে সেটা কিন্তু এখনো আছে। এবং যেহেতু তেলে চলেছে, কখনো সিএনজি এলপিজি কোনো কিছু গাড়িটা যেহেতু করা হয়নি, তাই এর পারফরমেন্স কিন্তু এখনো খুব সুন্দর স্মুথ আছে, খুব ভালো, খুব সুন্দরভাবে কিন্তু গিয়ারগুলো শিফট হচ্ছে। আপনি চালালে ড্রাইভে গেলে ফিলটা বুঝতে পারবেন আসলে কি অবস্থা, কি কি কন্ডিশনে গাড়িটা আছে। এরপরে কিন্তু একটা কারেকশন আমাদের থাকে, আপনারা দেখার পরে আপনারা আগে দেখবেন, পছন্দ করবেন, দেন তারপর হচ্ছে আমাদের কারেকশনটা থাকে। তো আমরা এবার একটু যদি কাছে আসি, কারণ এখানে পশমগুলো খুব প্লাস্টিকের উপর থাকে, যেমন আমি বলছিলাম এটা কিন্তু গাড়ির সাথে লাইট, দেখুন এখানে স্পষ্ট করে এই যে জায়গাটাতে দেখুন এখানেও কইটো কথাটা লেখা আছে, এখানেও কইটো লেখা আছে। পাশাপাশি আমরা দেখি এখানকার পাশটা, এখানেও কিন্তু দেখবেন এই যে এখানে স্পষ্ট করে এখানেও কইটো কথাটা কিন্তু লেখা আছে। সো এতটুকু তো বুঝতে পারছেন যা যা বলছি এখন পর্যন্ত, যা যা বললাম যে প্রত্যেক জিনিস এখনো কিন্তু গাড়ির সাথে গুলি আছে। সো যেটা হচ্ছে আমি ভিতর পাটা দেখি, তারপরে যেহেতু রং হয়নি তারপরে দেখানোটা আমার দায়িত্ব। এই দেখুন এখানে কিন্তু একটা পেস্টিং আছে, এই পেস্টিং গুলো কিন্তু গাড়ির সাথে স্টক পেস্টিং যা থাকে তাই কিন্তু সেভাবে আছে। এবং ভেতর পোর্শনটা নিচের দিকে যদি খেয়াল করে দেখি খুব সুন্দর ফ্রেশ অবস্থা আছে, ওখানে কিন্তু কোনো চেঞ্জ কোনো ড্যামেজ কোনো কিছু একদমই কিন্তু নেই। অনেক সময় যেটা হয় এই লাইটের খুঁটিগুলো কিন্তু ভাঙা থাকে, তো আমি একটু কাছ থেকে দেখাই, দেখুন খুঁটিগুলো কিন্তু কোথাও কোনো ভাঙা কিছু নেই, কোনো চেঞ্জ কিন্তু কিছু নেই। এবং এটা কিন্তু এখনো খুলে ওয়াশ করা হয় নাই, যেটা বলি হচ্ছে আমরা বব করা, বব কিন্তু করা হয়নি। সো এখনো এটা লাইটগুলোকে খোলা হয়নি, খুলে ওয়াশ করলে ওই জায়গাগুলো কিন্তু আঠা দিয়ে পেস্টিংটা করতে হয়। যেমন দেখুন আমি এটা কথা বলছিলাম, এই পোর্শনগুলো কিন্তু খুলে একবার ফেললে দেন এটাকে আবার আঠা দিয়ে একটা পেস্টিং করে ফেলতে হয়, কোনো ধরনের কোনো আঠা বা পেস্টিং কিছু কিন্তু নেই। এবং এই হচ্ছে খুঁটিটা খুব সুন্দর ফ্রেশ অবস্থা আছে। মার্কেটের এই পাশে দেখছিলাম যখন, দেখুন কাছ থেকে এটা খুব সুন্দর ফ্রেশ, এই যে পেস্টিং দেখাচ্ছিলাম অ্যাকুরেট পেস্টিং উপর আছে। এবং এখানে কখনো কোনো রঙের কাজ কিছু করানো হয়নি, লোকাল মার্কেটে এখনো কিন্তু গাড়িটা রঙের কোনো কাজই করানো হয়নি। এছাড়া সামনে এই যে একটা পোর্শনটা, এটা কিন্তু প্লাস্টিক পোর্শন, এই পোর্শনটাতে প্রত্যেকটা লক খুব সুন্দর ফ্রেশ আছে। অনেক সময় যেটা হয় যদি অ্যাক্সিডেন্ট করতে হলে কিন্তু এই লকগুলো ভেঙে যেত, কোনো চেঞ্জ কোনো ভাঙা কোনো কিছু কিন্তু একদমই নেই। আর দেখুন এই হচ্ছে হিট প্রুফ কভার, যেটা গাড়ির সাথে স্টকটা এখনো আছে, বেশ ভালো কিন্তু এখন পর্যন্ত আছে। সো এখানে কোনো চেঞ্জ কিছু নেই, ড্যামেজ হয়নি এখনো, এটা একটা লম্বা সময় কিন্তু আশা করি যাবে, খুব দ্রুত নষ্টটা হবে না। সো আমরা ভেজেল নিয়ে কথা বলছিলাম, ভেজেল দেখাচ্ছিলাম, চোদ্দ একটা মডেল ছিল এটা। সো অনেকেই ভেজেল দেখতে গিয়ে ভাবেন হয়তো বা হাইব্রিডের কথা বলছি, একটু আমরা ক্লিয়ার করে দিই। MotorCar আমরা হাইব্রিড মার্কেট থেকে গাড়িটা কেনা একটু বন্ধ রেখেছি, কারণ আমরা আসলে হাইব্রিড সলিউশন দিতে পারছি না। সো এটা একটু মার্কেটে এক্সপেন্সিভ হচ্ছে আমাদের জন্য, সো এই কারণে আমরা আপাতত হাইব্রিড কাজ করছি না। সো এটা দেখছেন একটা তেলে গাড়ি দেখতে পাচ্ছেন। তো সামনের পোর্শন দেখা হলো, আমরা কিভাবে একটু পেছনের পোর্শনটা দেখি। দেখুন এই ব্যাকলাইটগুলো কি অবস্থা আছে, কাছ থেকে দেখি ব্যাকলাইটগুলো খুব সুন্দর ফ্রেশ আছে। এখানে ব্যাকলাইটে কোনো চেঞ্জ কিন্তু নেই, কোনো ভাঙা ফাটা কোনো কিছু একদমই নেই, কোনো স্ক্র্যাচও কিন্তু নেই। পাশাপাশি আমরা এটা দেখি পাশ থেকে, এটা খুব সুন্দর ফ্রেশ অবস্থা আছে, এখানেও কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা কোনো স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু একদমই নেই। সামনের গ্লাসের মতো পেছনের গ্লাসটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল গ্লাসটা পাচ্ছেন। দেখুন এটা খুব সুন্দর একটা ফ্রেশ গ্লাস, এখানে কোথাও কোনো ভাঙা ফাটা কোনো স্টোন ড্রপ কোনো কিছু কিন্তু একদমই পাচ্ছেন না। সম্ভবত এই গ্লাসগুলো টিন্টেড গ্লাস হয়, রাইট? এটা মনে হয় টিন্টেড গ্লাস আমি দেখতে পাচ্ছি, এবং এটাও টিন্টেড গ্লাস। লাইক পেছনে দুই দরজা আমরা যদি দেখি এখান থেকে, সো দেখুন এখানে কোনো পলি কিন্তু না, অর্থাৎ এটা টিন্টেড গ্লাস, অর্থাৎ এই পাশে দুই দরজা এবং পেছনে এটা কিন্তু পুরোটা টিন্টেড গ্লাস এসেছে এবং ভালো আছে এখন পর্যন্ত। সো আমরা একটু এগুলো খুলে দেখাই আপনাদেরকে, কারণ হচ্ছে এই লাইটগুলো দেখুন, এই দেখুন স্পষ্ট করে এখানে কইটো কথা লেখা আছে, এবং এই যে ফ্রেমটা আছে না, কোনো ফ্রেম কিন্তু ভাঙা ফাটা কোনো কিছু একদমই নেই। পাশাপাশি আমরা একটু এখানটা দেখি, দেখুন এই দেখুন এখানেও স্পষ্ট করে এই যে কইটো কথা, এখানে এখানে কইটো লেখা আছে এবং এই ফ্রেমটা খুব সুন্দর ফ্রেশ আছে, ভাঙা ফাটা কোনো কিছু একদমই নেই। আমরা একদম যতটুকু দেখানো সম্ভব কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে একসময় যেটা হয় না যে ইউজ করেছে, রাফ ইউজ করেছে, ভেঙে গেছে, ফেটে গেছে, আবার রিপেয়ার করেছে, বোঝা যাবে এগুলো। সো আমরা একটু এই ভাঁজে চলে আসি। এই হচ্ছে ব্যাকডালার পার্টটা। আমি যদি ভাঁজের কাছ থেকে দেখি, দেখুন রিপিটটা একদম অথেন্টিক রিপিট, যেভাবে ছিল জাপান থেকে যা আসছিল তাই কিন্তু এখন পর্যন্ত আছে, সুন্দর ভালো আছে পোর্শনটা। একইভাবে যদি আমরা এই পাশে রিপিটটা দেখি, দেখুন এই রিপিট যে ভাঁজগুলো আছে প্রত্যেকটা ভাঁজ অ্যাকুরেট শেপের উপরে এখন আছে। সো পেছনে এই পোর্শনে এখন পর্যন্ত কোথাও কোনো ড্যামেজ কিছু হয়নি, কোনো ধাক্কা কিন্তু কিছু লাগেনি, চমৎকার ফ্রেশ অবস্থা এখনো আছে। আমি যেটা বলেছিলাম শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে চলেছে। তো এই হচ্ছে ভেতরে ব্যাকডালার পার্টটা। তো দেখুন আমি একটা স্পেয়ার হুইল পেয়েছি, যেটা হয় আসলে ভেজেলে স্পেয়ার হুইলটা থাকে না। তো দেখুন স্পেয়ার একটা লাগানো দেওয়া আছে এখানটাতে। তো এখানে খুব সুন্দর ফ্রেশ, এখানে কোনো জায়গায় কোনো রঙ কিন্তু কোনো কাজ কখনো করা হয়নি, ড্যামেজ বলতে কিছু নাই। এছাড়াও আমরা যদি ব্যাকডালারের প্রশ্ন দেখি, অনেক সময় যেটা হয়তো পারে না যে চাপ লাগতে পারে, ভাঁজ লাগতে পারে, ট্যাব লাগতে পারে, তো কোনো কিছু কোনো ড্যামেজ কিন্তু ভাঁজে নেই। এখানে কোনো জায়গায় কোনো ট্যাব লাগেনি, কোনো ধরনের কোনো আঘাত, একটা মাইনর দাগ, তেমন কোনো কিছু একদমই নেই, খুব সুন্দর ফ্রেশ অবস্থা কিন্তু আছে। সো আমরা দেখছিলাম honda vezel দু হাজার চোদ্দ একটা মডেল, ষোলোশো রেজিস্ট্রেশন, প্রথম মালিকের ব্যবহার করা। তো এটা শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে ব্যবহার করা ছিল গাড়িটা। আমি শুরুতে আপনারা দেখেছিলাম, আপনারা দেখেছিলেন যে এটাতে আইডল স্টপটা আছে এবং আটটা এয়ার ব্যাগ কিন্তু এটাতে আছে। আর এই হচ্ছে ইন্টেরিয়র পার্ট, কাছ থেকে দেখুন, এটা কিন্তু কোনো সিট কভার না, সেটা খুব সুন্দর দেখতে, কিছুটা আর্টিফিশিয়াল লেদার অথবা ফেব্রিকের উপর একটা মিক্সড একটা মিশ্রণ এখানে আছে, দেখতে খুব সুন্দর লাগতেছে, খুব নাইস একটা ডেকোরেশন আছে, খুব সুন্দর পরিষ্কার আছে। যারা ব্যবহারটা করেছে খুব যত্ন করে কিন্তু ব্যবহারটা করেছে। পাশাপাশি আমরা একটু সিলিংটা দেখি কাছ থেকে, সিলিংটা খুব সুন্দর একদম ধবধবে ফ্রেশ হয়ে আছে, কোথাও কোনো মেজর দাগ, ছেঁড়া ফাটা, নষ্ট কোনো কিছু কিন্তু একদমই নেই। আমরা এবারে ড্যাশবোর্ডের কাছ থেকে দেখে নিই, ড্যাশবোর্ডটা খুব সুন্দর ফ্রেশ। ড্যাশবোর্ডটা খেয়াল করে দেখুন, ড্যাশবোর্ডের উপরে কোথাও কোনো জায়গায় মেজর দাগ পাবেন না, কোনো জায়গায় কোনো ড্যামেজ হয়ে গেছে, মেজর ভেঙে গেছে, ফেটে গেছে, তেমন কোনো কিছু কিন্তু একদমই নেই। খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় এখন পর্যন্ত আছে। একটা গাড়ি পছন্দ হলে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদেরকে আগে প্রাইসটা এনশিওর করতে হবে আমাদের সাথে, কারণ MotorCar একটা ফিক্সড প্রাইসের শপ। আমরা যেহেতু একটা কোয়ালিটি এনশিওর করি, আমরা একটা সার্ভিস এনশিওর করি, আমাদেরকে সবসময় প্রাইসগুলো নিয়ে একদম ফিক্সড থাকতে হয়। বার্গেনিংটা আসলে আমরা করতে চাই না আপনাদের সাথে। আমরা চাই যে প্রাইসটা আপনাদেরকে বলে দিই, সেই প্রাইসের ভিতরে একটা গাড়ি আপনাদেরকে একটা পরিপূর্ণ অবস্থায় হ্যান্ড ওভারটা করতে, লাইক যে কোনো কাজ হতে পারে। আপনি চেক করে দেখলেন সাসপেনশনের কাজ আছে, শক অবজারভার থেকে শব্দ আসতেছে, ব্রেক শু ব্রেক প্যাডের শব্দ আসতেছে, কোনো কারণে নক করতেছে, কোনো কিছু চেঞ্জ করতে হবে, সার্ভিসিং করতে হবে, অনেক কাজ করতে হবে, সবকিছু কিন্তু থাকে হচ্ছে আমাদের প্রাইসের ভিতরে অলওয়েজ কিন্তু থাকে, যাতে করে একটা গাড়ি নিয়ে স্বস্তিতে ভালো সময় যেন এটাকে ব্যবহারটা করতে পারে। শুধু ব্যবহার দিয়ে না, এটাকে যেন আবার পরবর্তী সময় রিসেল করে আবার যেন একটা সেম একটা ভালো অ্যামাউন্ট আপনারা আবার নিতেও পারে। আমরা একটু কাগজের দিকে চলে যাই। স্মার্ট কার্ডটা দেখুন, এখানে কিন্তু কোনো ছবি নেই। সো এটা সম্ভবত একটা ব্যাংকের নামে গাড়িটি আছে, আমি একটু দেখাই। দেখুন, এই দেখুন এখানে দেওয়া আছে আইপিডিসি অফ বাংলাদেশ এর নামে আছে, এবং এটা ব্যাংকের সাথে হায়ার পারচেসে করা। এই হচ্ছে ব্যক্তির নাম। সো এটা কিন্তু হায়ার পারচেসে হওয়ার কারণে আপনারা মোটামুটি স্মার্ট কার্ডে কিন্তু ছবিটা পাবেন না। ব্যাংকের সাথে হায়ার পারচেস থাকলে, সরাসরি ডিরেক্ট কোম্পানি থাকলে সেখানে কিন্তু ছবিটা কখনোই আসে না। সো আমরা একটু ফিটনেস কপিটা আবার দেখি। এখানে Model Year দেখাচ্ছে দুই হাজার চোদ্দোর একটা মডেল, আসল সংখ্যা পাঁচ, সিসিটা হচ্ছে পনেরোশো, কালারটা ব্ল্যাক। আর এখানে দেখুন খুব স্পষ্ট করে চাকার সাইজটা দেওয়া আছে দুশো পনেরো পঞ্চান্ন সতেরো হচ্ছে চাকার সাইজ। তো দুইশো পনেরো পঞ্চান্ন সতেরো, আমি একটু দেখে নিই যে চাকার সাথে কাগজের মিলটা আছে কিনা। সো এই হচ্ছে চাকার মাপটা এখানে দেওয়া আছে দুইশো পনেরো পঞ্চান্ন আর সতেরো দেওয়া আছে। আর খেয়াল করে দেখুন চাকার ডেট হচ্ছে দুই হাজার বাইশ। সো দুই হাজার বাইশের চাকা, এবং এটা হচ্ছে ইয়োকোহামা জাপান। ইয়োকোহামা জাপানি মনে হয় চারটা লাগানো আছে। ইয়েস, ইয়োকোহামা ইয়োকোহামা জাপান চারটা টায়ার লাগানো আছে। এটা খুব ভালো টায়ার, আমরা জানি এগুলো জাপানি টায়ার। বাইশ সালের মেয়াদ আছে, অতএব আপনার ঘরে গিয়ে মোটামুটি আরো দুই তিন বছর আরো ভালোভাবে চলতে পারবে। চাকাটাও নিয়ে চেঞ্জটা করতে হচ্ছে না। আমরা মোটামুটি কিন্তু চাকাটাও কিন্তু দেখে নেই। এবার একটু ফিটনেসের ডেটটা আমরা একটু দেখি। ফিটনেসের এক্সপায়ারটা কবে শেষ হচ্ছে? এক্সপায়ারটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এটা হচ্ছে ফিটনেসের এক্সপায়ার ডেট। আর Tax token হচ্ছে শুরুতে রেজিস্ট্রেশন ডেট উনত্রিশে অগাস্ট দুই হাজার ষোলো হচ্ছে রেজিস্ট্রেশন ইয়ার, এক্সপায়ারটা হচ্ছে উনত্রিশে অগাস্ট দুই হাজার চব্বিশ। তো মোটামুটি চব্বিশ সালে কিন্তু কাগজগুলো ফেল হচ্ছে, একটা ডিসেম্বর আছে, একটা অগাস্টে আছে। অর্থাৎ নিয়ে চট করে এখনই কিছু করতে হচ্ছে না, একমাত্র শুধুমাত্র নাম পরিবর্তন করার কাজটা ছাড়া। আর যেদিন ডেলিভারি হচ্ছে সেদিন কিন্তু মালিকানাটা হয়ে যাচ্ছে। মালিকানা বদলি না হলে গাড়ি আপনাদের কাছে MotorCar কখনোই হ্যান্ড ওভারটা করে না। আশা করি ভালো লেগেছে, দেখেছেন, পছন্দ হয়েছে হয়তোবা। যারা honda vezel লাভার, যারা ভেজেল পছন্দ করেন, একমাত্র তাদের জন্য কিন্তু আজকের প্রেজেন্টেশনটা ছিল। কারণ এটা একটা কমফোর্টেবল কার, অনেকেই বলেন যারা ইউজ করেছে, এবং সবচেয়ে মজার কমফোর্টেবল হচ্ছে এটা একটা এসইউভি, এটা একটা ক্রস ওভার গাড়ি যার সিসিটা হচ্ছে পনেরোশো। সো আয়করের দিক থেকে সে একদম প্রাইভেটের মতো আয়করটা নিচ্ছে, জিপের আয়করটা এখানে যায় না। এখানে কিন্তু এটা মার্কেটে বেশ পপুলার একটা গাড়ি। আর প্রাইস জানতে হলে অবশ্যই অবশ্যই কিন্তু ফোন করতে ভুল করবেন না, কারণ আমরা কিন্তু অবশ্যই ভিডিও শেষে এবং ছবি পোস্টে কখনোই প্রাইসটা আপনাদের সাথে শেয়ারটা করি না। আমরা চাই আপনাদের সাথে কথা বলতে। সো প্রাইস জানতে হলে আমাদের নাম্বারে অবশ্যই একটা ফোন দিয়ে দিবেন, জানতেই পারবেন আমাদের ফিক্সড প্রাইসটা আমরা কত নির্ধারণ করেছি এই গাড়িটার জন্য। আজকের মধ্যে এখানে শেষ করতে হচ্ছে, তবে যাওয়ার আগে আবার বলে যাচ্ছি, আমাদের এই পেজটাকে অবশ্যই অবশ্যই লাইক, ফলো খুব বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু ভুল করবেন না। কারণ আপনারা এই শেয়ারগুলো করে দিলে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই আমাদের এই পেজটাকে অনায়াসে দেখতে পারবে। হয়তো বা কখনো বা কখনো কারো না কারো কোনো গাড়ি প্রয়োজন আমাদের কাছ থেকে হতেই পারে। আজকের মধ্যে এখানে শেষ করতে হচ্ছে, আবারও দেখা হচ্ছে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সব সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।